সুপ্রিয় শ্রোতা, আজ দুই সেপ্টেম্বর সোমবার। আজকের সারাদিনের প্রধান প্রধান খবর নিয়ে রেডিও টুডের সংবাদ সংকলন জানিয়ে দিচ্ছি আমি মোহাম্মদ ইব্রাহিম। শুরুতেই দেশের খবর। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, দুই হাজার নয় সালের বিডিআর হত্যাকাণ্ডের পূর্ণাঙ্গ তদন্ত ও বিচার বিভাগীয় তদন্ত প্রক্রিয়া শিগগির শুরু হবে। সোমবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ তথ্য জানান। বাজেটে বড় বড় উন্নয়ন খাতের প্রকল্পগুলোর বিষয়ে সরকারের উচ্চ পর্যায়ে সিদ্ধান্ত হবে জানিয়ে অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ বলেছেন, চলতি মাসে বা আগামী মাসে বাজেট সংশোধন করা হতে পারে। সোমবার সকালে সচিবালয়ে রপ্তানি উন্নয়ন ব্যুরোর কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এ কথা জানান। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সহ সরকারি সব কর্মচারীকে সম্পদের হিসাব বিবরণী জমা দিতে হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। সম্পদের হিসাব কিভাবে জমা দিতে হবে সেজন্য পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে বলেও জানান তিনি। সোমবার সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। দ্বাদশ জাতীয় সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী পদত্যাগ করায় স্পিকার পদে শূন্যতা তৈরি হল কিনা সে প্রশ্ন উঠেছে। সেই সঙ্গে আগামী জাতীয় নির্বাচনের পর নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ পাঠ কে করাবেন তা নিয়েও প্রশ্ন এসেছে। স্পিকার শিরীন শারমিন চৌধুরী আজ সোমবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পদত্যাগপত্র জমা দেওয়ার পর এসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা হয়েছে। bangladesh এর সংবিধান বলছে, পদত্যাগ করলেও নতুন স্পিকার দায়িত্ব নেওয়ার আগ পর্যন্ত শিরীন শারমিন চৌধুরী পদে থাকছেন বলে গণ্য হবে। দাবি দাওয়া পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকরা। এদিকে আন্দোলনে সেবা ব্যাহত হওয়ায় চরম দুর্ভোগে পড়েছেন রোগী ও স্বজনরা। ঢাকা মেডিকেলে হামলা ও চিকিৎসকদের মারধরের প্রতিবাদে সোমবার সকাল থেকে বন্ধ রয়েছে দেশের সবচেয়ে বড় এই হাসপাতালের বহির্বিভাগ। এরই মধ্যে বিকেলে সংবাদ সম্মেলন করে নতুন কর্মসূচি ঘোষণা করেছেন হাসপাতালের রেজিস্ট্রার ও নিউরোসার্জারি বিভাগের চিকিৎসক ডাক্তার আব্দুল আহাদ। এদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকদের ওপর হামলার ঘটনায় গাইবান্ধা থেকে সঞ্জয় পাল জয় নামে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার ভোরে গাইবান্ধা শহরের বাস টার্মিনাল এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। দেশের বিভিন্ন জেলার বন্যায় নিহতের সংখ্যা বেড়ে সাতষট্টি জনে দাঁড়িয়েছে। সবচেয়ে বেশি মারা গেছে ফেনীতে ছাব্বিশ জন। সোমবার দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সর্বশেষ হালনাগাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। এদিকে বন্যার পানি কমে যাওয়ার পর ফেনীতে দেখা দিয়েছে বিভিন্ন পানিবাহিত রোগের প্রাদুর্ভাব। হাসপাতালের ডায়রিয়া ওয়ার্ডে ভর্তি রয়েছেন শয্যা সংখ্যার নয় গুণের বেশি রোগী। রোগীরা বলছেন, কাঙ্ক্ষিত সেবা পাচ্ছেন না তারা। শয্যা না থাকায় মেঝেতে, বারান্দায় ও বাগানের গাছতলায় রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে একটু চিকিৎসা পাওয়ার আশায় দিনাতিপাত করছেন মানুষগুলো। আওয়ামী লীগ নেতা ও ঢাকা সাত সংসদীয় আসনের সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমকে জিজ্ঞাসাবাদের জন্য পাঁচ দিনের রিমান্ডে নিয়েছেন গোয়েন্দা পুলিশ ডিবি। আইডিয়াল কলেজের প্রথম বর্ষের ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহ হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে সোমবার হাজী সেলিমকে আদালতে তোলে ডিবি। এদিকে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় পোশাক শ্রমিক রুবেল হত্যার মামলায় আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুস সোবহান গোলাপের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। চলতি মাসের জন্য ভোক্তা পর্যায়ে এলপিজির নতুন দাম নির্ধারণ করা হয়েছে। বারো কেজি সিলিন্ডারের দাম চুয়াল্লিশ টাকা বাড়িয়ে এক হাজার চারশো একুশ টাকা নির্ধারণ করা হয়েছে। সোমবার নতুন এ দর ঘোষণা করেছে Bangladesh এনার্জি রেগুলেটরি কমিশন, যা আজ সন্ধ্যা থেকে কার্যকর হবে। আগস্ট মাসে বারো কেজির এলপিজি সিলিন্ডারের দাম ছিল এক হাজার তিনশো সাতাত্তর টাকা, তার আগের মাসে ছিল এক হাজার তিনশো ছেষট্টি টাকা। এবারে বিশ্ব সংবাদ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ছয় ইসরায়েলি জিম্মির মরদেহ উদ্ধারের পর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ফুঁসে উঠেছেন দেশটির জনগণ। ইসরায়েল জুড়ে বিক্ষোভে নেমেছেন হাজার হাজার মানুষ। বিক্ষোভকারীদের দাবি, দ্রুত চুক্তি করে জিম্মিদের মুক্ত করতে হবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, ইসরায়েলি পতাকা হাতে দেশটির তেল আবিব, জেরুজালেম এবং অন্যান্য শহরে নেমে আসেন বিক্ষোভকারীরা। এ সময় তারা অভিযোগ করেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সরকার গত সাত অক্টোবরের হামলায় জিম্মি ব্যক্তিদের মুক্তির জন্য চুক্তি করতে যথেষ্ট কাজ করছে না। এদিকে বার্তা সংস্থা রয়টার্স স্থানীয় মিডিয়ার বরাতে জানিয়েছে, জেরুজালেমে রাস্তা অবরোধ করে এবং প্রধানমন্ত্রীর বাসভবনের বাইরে বিক্ষোভ করছে আন্দোলনকারীরা। বিক্ষোভে অন্তত পাঁচ লাখ মানুষ অংশ নিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। জানিয়ে দিচ্ছি খেলাধুলার খবর। রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্ট জয়ের গন্ধ ইতিমধ্যে পেয়েছে bangladesh. একশো পঁচাশি রানের লক্ষ্যে খেলতে নেমে চতুর্থ দিন শেষে bangladesh কোনো উইকেট না হারিয়ে করেছে বিয়াল্লিশ রান। দেশের বাইরে টেস্ট সিরিজ জেতার সেই স্বাদ পুরোপুরি নিতে তাদের দরকার আর একশো তেতাল্লিশ রান। হাতে আছে সবকটি উইকেট, তবে চতুর্থ দিনের শেষ সেশনে আলো স্বল্পতার জন্য কয়েক ওভার বাকি থাকতেই খেলা শেষের ঘোষণা দেন আম্পায়াররা। এ সময় মাঠে সবগুলো flood লাইটও জ্বলতে দেখা যায়। রেডিও টুডে উননব্বই দশমিক ছয় এফ এম এর আজ দুই সেপ্টেম্বরের সংবাদ সংকলন এ পর্যন্তই। সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ ইব্রাহিম।
Radio Today eighty-nine point six F M.